হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, আমি আবারও চলে এসেছি তোমাদের ভালোবাসা পেতে। তো আজকের একটা কথা বলছি, তোমাদের কি কোনো ফেভার লাগবে? তোমরা কে কোন কোম্পানির ফেভার ব্যবহার করো একটু বলো আমাকে কমেন্ট করে, তো আমি সাথে নিয়েই যাব। বলবে কিন্তু আমাকে কমেন্টে বলবে, মানে যারা আমার মেম্বারশিপ জয়েন করেছো যে সকল বন্ধুরা, তো তাদের জন্য এই ভিডিওটা। মানে তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে এসে মডেলিং সঙ্গীতা যে আমার ইউটিউব চ্যানেলটা, ওইটায় যারা এসে আমার মেম্বারশিপ জয়েন করেছো, আর মেম্বারশিপ জয়েন করে যারা আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়েছো বা কন্ট্যাক্টে ফোন করছো, যোগাযোগ করছো, তো তোমাদেরকে আগে একটা কথা বলবো যে যারা নতুন মেম্বারশিপ জয়েন করছো বা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমাকে ফোন করবে ভাবছো, তো তাদেরকে বলছি যে আমাকে ফোন করবে, ফোন করে তো আমার সার্ভিস নেবে, তো সার্ভিস নেওয়ার আগে ফেভারটা বলবে, তোমরা কে কোন কোম্পানির ফেভারটা ব্যবহার করো, ইউজ করো, বা করোনি যারা করতে চাইছো তারা অনলাইনে একবার সার্চ করে দেখবে যে কোন ফেভারটা তোমাদের ভালো লাগে, তো সেই ফেভারটা আমাকে বলবে মেসেজে, আমি সাথে নিয়ে যাব। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতেই পারছো কোন কিসের কথা বলছি, কোন ফেভারের কথা বলছি, তো আমি সাথে নিয়ে যাব। আর যারা আমার মেম্বারশিপ জয়েন করেছো তারা তো আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়েছো অবশ্যই, আর আমাকে অনেকে তো ফোন করেছো বা সার্ভিসও নিয়েছো, তারপরে আবারও নিতে চাইছো, একবার দুবার সার্ভিস নিয়েছো তাতেও তোমাদের মন পোষাচ্ছে না, তো আরও সার্ভিস নিতে চাইছো, তাদেরকে একটা কথা বলবো, তো তোমরা এবার কিন্তু ফেভার ব্যবহার করো, কারণ ফেভার ছাড়া আর চলবে না, ঠিক আছে। আর যারা এখনও নতুন, যারা সার্ভিস নিতে চাইছো বা চিন্তাভাবনা করছো মেম্বারশিপ জয়েন করে আমার সাথে যোগাযোগ করবে, সার্ভিস নেবে, তাদেরকেও বলছি যে তোমরা ফেভারটা আগে চয়েস করো, কোন ফেভারটা ব্যবহার করবে, তো ফেভার ছাড়া কোনো কাজ হবে না, ঠিক আছে।
তো যারা নতুন আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো, মেম্বারশিপ জয়েন করতে চাইছো বা করতে পারছো না, তাদেরকে বলছি যে তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো। মডেলিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম। এসে আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবে একটা প্লাস চিহ্ন উঠবে, সে প্লাস চিহ্ন তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে চলে আসবে জয়েন লেভেল। তো মেম্বারশিপ জয়েন করবে। তো প্রথমে সিলভার আছে, সিলভারে কোনো কিছু হবে না, মানে কোনো কিছু মানে লাইভ লাইভ হবে ওটা শুধু। আর এমনি যে গোল্ড মেম্বারশিপ আছে, ডায়মন্ড আছে, তো ডায়মন্ডটায় তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে আর ওইটাই হোম সার্ভিস পাবে। আর গোল্ড মেম্বারশিপ যদি জয়েন করো, সেইটায় তোমরা ভিডিও সার্ভিস পাবে, ঠিক আছে? তো তোমরা লেভেল বেছে নাও কে কোনটা জয়েন করবে। আর আর ফেভারটাও সাথে সাথে বেছে নিও যে কোন ফেভারটা তোমরা ইউজ করবে। তাহলে দেরি না করে যারা নতুন তাদেরকে বলছি আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, মডেলিং সঙ্গীতা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে আমার কন্ট্যাক্টে আসো মেম্বারশিপ জয়েন করে। ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কোম্পানি থেকে দিয়ে রেখেছে আমার নাম্বারটা। তো আগে মেম্বারশিপ জয়েন করতে হবে, তারপরে আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে, তারপরে আমার সাথে যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপে বা কন্ট্যাক্টে যোগাযোগ করলেই পেয়ে যাবে আমার সার্ভিস। তো সার্ভিস নেওয়ার সাথে সাথে কিন্তু ফেভারটাকেও চয়েস করে রেখো। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি পরের ভিডিওতে। আর যারা মেম্বারশিপ জয়েন করতে চাইছো তাড়াতাড়ি মেম্বারশিপ জয়েন করো আর আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করো। যারা ভিডিও সার্ভিস চাইছো তো সেটাও হবে, গোল্ড মেম্বারশিপ জয়েন করতে হবে, তার জন্য গোল্ড মেম্বারশিপ জয়েন করলে সেখানে ভিডিও সার্ভিস পাবে, আর ডায়মন্ড জয়েন করলে হোম সার্ভিস পাবে। তোমরা চয়েস করো কোনটা তোমরা করবে। চলো টাটা, বাই, ভালো থেকো, I love you সবাইকে।